ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে গ্রেফতার করেছে Counter Terrorism and Transnational Crime.
প্রয়াত আরাফাত রহমান কোকোকে নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে গ্রেফতার হয়েছেন আলোচিত ইসলামী বক্তা ও রাজনৈতিক নেতা আমির হামজা। এই ঘটনায় দেশ জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক আলোচনা, রাজনৈতিক উত্তেজনা ও সামাজিক প্রতিক্রিয়া। সম্প্রতি এক ওয়াজ মাহফিল ও জনসমাবেশে আমির হামজা প্রয়াত কোকোর ব্যক্তিগত জীবন ও রাজনৈতিক পরিচয় নিয়ে আপত্তিকর ও কটূক্তিমূলক মন্তব্য করেন বলে অভিযোগ ওঠে। তার বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি দ্রুত বিতর্কের রূপ নেয়। অনেকেই মন্তব্যটিকে অশালীন, অসম্মানজনক এবং রাজনৈতিকভাবে উস্কানিমূলক বলে আখ্যা দেন। এই বক্তব্যকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে একাধিক মানহানি ও উস্কানিমূলক বক্তব্য সংক্রান্ত মামলা দায়ের করা হয়।
আমরা পাঁচশো ধারায় মামলা করেছি, বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করেছেন এবং পরবর্তীতে আদেশ দেবেন।
মামলাগুলোতে অভিযোগ করা হয়েছে, তার বক্তব্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী জানায়, প্রাথমিক তদন্তের ভিত্তিতে আইনি প্রক্রিয়ার অংশ হিসাবে তাকে গ্রেফতার করা হয়েছে এবং বিষয়টি বর্তমানে তদন্তাধীন রয়েছে। এদিকে গ্রেফতারের পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। তার সমর্থকদের দাবি, এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ। অন্যদিকে সমালোচকদের মতে, মৃত ব্যক্তিকে নিয়ে অবমাননাকর মন্তব্য কোনোভাবে গ্রহণযোগ্য নয় এবং আইনি ব্যবস্থা নেওয়া যৌক্তিক। মামলার পরবর্তী কার্যক্রম ও তদন্তের ফলাফল ঘিরে এখন সবার নজর আইনশৃঙ্খলা বাহিনী ও আদালতের দিকে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।